হ্যালো বন্ধুরা, আমি মিনারুল। আজকে কথা বলবো জিতের লায়ন সিনেমাতে, এবং এই সিনেমায় কিন্তু ডিরেক্ট করবে রায়হান রাফি। আর রায়হান রাফি আর জিৎ একসাথে থাকা মানে একদম পুরো কিন্তু ফাটাই দেবে। তো যে জাস্ট কিছুদিন ধরে দেখছি যে কটা সিনেমা করছে, তো সেইভাবে কিন্তু সাকসেস পাচ্ছে না। তো দেখা যাক রায়হান রাফির হাত ধরে কি হয়। আর রায়হান রাফি তো মানে এই বছরে খুব একটা পারফরমেন্স ভালো দিচ্ছে, যেমন তুফান করেছে এবং এর আগেও যেসব সিনেমাগুলো করেছে রায়হান রাফি, এবং সবগুলো কিন্তু সুপার ডুপার হিট। তো সেই হিসাবে এখন দেখা যাক এই লায়ন সিনেমায় রায়হান রাফি আসলে কী করে দেখাতে পারে। এবং এখানে কিন্তু এক্স্যাক্টলি আমরা রায়হান রাফির মুখ থেকে শুনে নিয়েছি যে তার এই সিনেমায় নায়ক হিসাবে থাকবে কিন্তু ওপার বাংলার জিৎ, এবং বাংলাদেশের আরও থাকবে শরীফুল রাজ, এবং বাংলাদেশের নায়িকা থাকায় কিন্তু চান্স খুব বেশি। কারণ রায়হান রাফির মুখ থেকে অ্যাকচুয়ালি আমরা যে এই কথাগুলো শুনতে পেয়েছি তার ইঙ্গিতে কিন্তু আমরা এটাই বুঝতে পেরেছি। এবং সমুদ্রই কিন্তু মানে এই মুভির শুটিং বেশি থাকবে, মানে প্রায় 60 থেকে 70% শুটিং কিন্তু সমুদ্রই থাকবে, এবং বঙ্গোপসাগরেও কিন্তু শুটিং হবে এক্স্যাক্টলি যেটা জানা গিয়েছে। আর এই মুভিটা কিন্তু একটা বিগ স্কেলে হতে চলেছে এবং হাই ক্লাস একটা মুভি হতে চলেছে। তো আসলে রায়হান রাফি যে এই সিনেমায় জিতকে নিয়েছে, তো এটা শুনে যারা সাকিব ফ্যান আছে তারা তো মানে তাদের গা জ্বলছে। তো আসলে এটা কিন্তু জ্বলার মতন কিছুই নাই, একটা সিনেমা জাস্ট এটা মেনে নিতে হবে। একটা পরিচালক কিন্তু চাই সবাইকে নিয়ে এই সিনেমা বানাতে, শুধু যে সাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে হবে এমন কিন্তু কিছু নাই। এর আগে কিন্তু আরফান নিশোকে নিয়ে সুড়ঙ্গ বানিয়েছে, পরাণ বানিয়েছে, তারপরে তুফান বানিয়েছে। অ্যাকচুয়ালি এইভাবেই কিন্তু একের পর এক মুভিগুলো বানাইতে হবে, এবং প্রত্যেকটা মুভি যে এক নায়ককে নিয়ে বানাতে হবে এমন কোনো কথা নাই। এবং সাকিব খানের আরও যারা ফ্যান ফলোয়ার আছে তারা বলছেন জিৎ এখন ফ্লপ, জিতের যেগুলো সিনেমায় আসুক না কেন ফ্লপ, সুতরাং জিতকে দিয়ে সিনেমাটা না বানালেই হতো, সাকিব খানকে দিলেই হতো। আচ্ছা, মানলাম যে জিৎ এখন ফ্লপ দিচ্ছে, একটা পজিশনে কিন্তু সবসময় একটা মানে নায়ক দাঁড়িয়ে থাকতে পারে না। এর আগে তোমরা দেখো যদি 17-16 সালের ঘটনা বলি, যেখানে কিন্তু বাদশাহ ডন এবং শিকারে ক্লাশ হয়েছিল, সেখানে কিন্তু মানে জিতের কাছে সাকিব খান পাত্তা পায়নি। 17 সালের কথা বলো, বস 2 তো হতেও তো পারে এমন কিছু। আর এই কাহিনিগুলো কিন্তু অলরেডি আমাদের সবার মনে আছে। 16 সালের কথা, 17 সালের কথা, বাংলাদেশে যখন জিতের সিনেমা মুক্তি পায় কি একটা ভিড় ছিল সিনেমা হলের সামনে। তারপরে জাস্ট ঈদে ছাড়া আর কোনো সিনেমা হলে আমি সেইভাবে ভিড় পাইনি। আর জিতের এই সিনেমাটাও কিন্তু রোজার ঈদে মুক্তি পাবে। অ্যাকচুয়ালি এখন দেখা যাক যে মুভিটা আসলে কোন স্কেলে বানানো হয়। যেহেতু রায়হান রাফি ডিরেকশন দেবে এখানে, সেক্ষেত্রে মুভি কিন্তু একদম হাই লেভেলের হবে, এটা বোঝা যাচ্ছে। আর এই মুভির বেশি আর্টিস্টই কিন্তু থাকবে বাংলাদেশ থেকে, যেহেতু পরিচালক এবং গল্প দুটোই কিন্তু এই রায়হান রাফির, এবং সেক্ষেত্রে রায়হান রাফি কিন্তু এটাই চাইবে যে বাংলাদেশের কলাকৌশলীরা কিন্তু এই মুভিতে বেশি থাকুক।
তো নায়িকা হিসাবে তোমরা কাকে চাও এক্স্যাক্টলি জানিয়ে দিও। আমার কিন্তু একটা পছন্দের নায়িকা আছে এবং সেটা কিন্তু বুবলি। আমার মানে খুব ইচ্ছা যে বুবলির সাথে জিতের একটা সিনেমা আসুক। তো এই নিয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানিও। আর এই ছবিটা মানে কি বলবো, আমি কিন্তু বাংলাদেশের সব থেকে বড় যে সিনেমা হল, সেই সিনেমা হলে এই সিনেমাটা গিয়ে দেখব, এটা কথা দিচ্ছি। আর একটা কথা, এই মুভির কিন্তু তিনটে পার্ট হবে, লায়ন 1, 2, 3, এটাই কিন্তু অ্যাকচুয়ালি আমরা জানতে পেরেছি। তো Jeet এতদিন পরে আবারও ভালোভাবে কাম ব্যাক করেছে, যেমন রাবণ দিয়েছিল, চেঙ্গিস দিয়েছিল ভাই, এবার কিন্তু আসছে লায়ন, একদম পুরা কাঁপিয়ে দেবে। আর এটা কিন্তু তো বললামই সমুদ্রে শুটিং হতে চলেছে। এর আগে আজ পর্যন্ত মনে হয় টলিউডে এইরকম মুভি আসেনি, এই ফার্স্ট টাইম আসতে চলেছে। তো তোমরা যারা সাকিবিয়ানরা এই মুভিটা নিয়ে জ্বলছো ভাই, জ্বললেও কিছু করার নেই, Jeet আসছে, ঈদ মানেই Jeet আর Jeet মানেই হিট, এটা মেনে নিতে হবে। তো রোজার ঈদে Jeet আসছে লায়ন নিয়ে, একদম পুরা তোলপাড় ধরিয়ে দেবে, এতটুকু বলতে পারি। আমরা জানি বাংলাদেশে কিন্তু জিতের একটা ফ্যান বেজ আছে, জানি না সেই 16 সালের মতন 17 সালের মতন ওই রকম একটা কিছু করে দেখাতে পারবে কিনা, আর যদি পারে তাহলে তো কোনো কথাই নেই। আর বর্তমানে যারা মুভি রিভিউ করে বাংলাদেশ থেকে, তারা কিন্তু বেশিরভাগই কিন্তু সাকিবকে নিয়ে টানাটানি করছে। ভাই আমিও তো বাংলাদেশি, মুভিকে সাপোর্ট করে, একটা নায়ককে সাপোর্ট করে সেইভাবে কিন্তু একটা সিনেমা হল বাঁচানো যায় না। অবশ্যই আমরা সিনেমা দেখবো এবং সেটা প্রত্যেকটা নায়কেরই দেখতে হবে, শাকিব খান হোক, Jeet হোক, দেব হোক এবং বাংলাদেশের আরও যত সব নায়ক আছে সবার মুভি দেখতে হবে, তাহলেই আমরা সিনেমা হলকে বাঁচাতে পারবো। তো যাই হোক, Jeet আশা করি ভালো কিছু আমাদের উপহার দেবে, এটাই জিতের কাছে আশা এবং রায়হান রাফির কাছে এটাও আশা যে মুভিটা একদম মানে সেই লেভেলের যেন হয়। তো আজকে এই পর্যন্ত, আবারও নতুন কোনো খবর নিয়ে তোমাদের মাঝে হাজির হব।